পরীক্ষা কেমন হয়েছে ময়না?
ভালো হয়েছে শিমুল ভাই।
ভালো তো হইবই, তোমার পরীক্ষা যাতে ভালো হয় এই জন্য আমি দোয়া করছিলাম।
জি না, আপনার দোয়ায় পরীক্ষা ভালো হয় নাই। সারা বছর বেশি করে পড়ালেখা করছি, ভালো মতো প্রিপারেশন নিছি, এর জন্য পরীক্ষা ভালো হয়েছে। আচ্ছা শিমুল ভাই, আপনারা সব সময় দেখি যে রাস্তাঘাটে দাঁড়ায় থাকেন, আবার স্কুল কলেজের সামনে দাঁড়ায় থাকেন, আপনি কি কাজ কাম কিছু করেন না?
না, কাজ কাম কিছু করি না। আর কাজ কাম করে খাওয়া মুখারে, ঘরে তো আর বউ নাই, তাই চিন্তা করছি মনের মতো একজনকে বিয়া কইরা ঘরে তুইলা তারপরে কাজ কাম করুম।
এই যে একটা ভুল ধারণা, কাজ কাম না করলে ভালো কোনো মেয়ে আপনারে বিয়ে করব? বেকার ছেলেরে কোনো ভালো মেয়ে বিয়ে করতে চায় না। দোস্ত, তুই কোনো বেকার ছেলেরে বিয়ে করবি?
জীবনেও না।
তুই করবি?
প্রশ্নই আসে না।
দেখছেন, ভালো বউ পাইবেন না কিন্তু, একটা কাজ কাম করেন। চল।
তোর সাথে বাঁধবো ওরে স্বপ্ন সুখের ঘর, মায়ায় বেঁধে রাখবো তোরে বুকেরই ভেতর।
ফুল হাতে নিয়ে কার জন্য দাঁড়ায় আছেন? ও বুঝছি, প্রেমিকার জন্য না? যাক, আপনারও তাহলে প্রেমিকা আছে, যাই না ভালো লাগলো। তলে তলে এত দূর।
কি যে কম হয় না, শিমুল ভাই প্রেমিকা পাবো কই? এই ফুল তো তোমারে দেওয়ার লিগে আনছে।
আরে ফুল দে দে।
এই কে রে?
আমি।
আপনি এখানে কি করতেছেন?
তোমার কাছে আসছি।
আমার কাছে আসছেন কেন?
তোমার জন্য আচার নিয়ে আসছি।
সাহস তো কম না, আপনি আচার দিতে আমাদের বাড়িতে চলে আসছেন। আব্বা যদি দেখে একদম আপনার হাত পা ভাঙা দিব। আপনি যান তো এখান থেকে।
ও, মা আচার বানাইছিল তো, মা খুব ভালো আচার বানায়, ভাবছিলাম তুমি পছন্দ করবে। ঠিক আছে।
আর শুনেন, কিসের আচার?
জলপাইয়ের আচার।
দেন তো।
মজা তো, চাচি তো খুব ভালো আচার বানায়, আমার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে দিন। আর এর পরের বার বানাইলে চালতার আচার বানাইতে বললেন।
তোর পড়লে হইব, দুধ খাইতে হইব না, খায় নে। হ্যাঁ, তুই আচার পাইলি কই?
আচার তুমি বানাইছিলে না আচার? ওইটাই তো খাইতাছিলাম আর পড়তাছিলাম।
আমি বানাইছি? আরে আমি তো অনেকদিন হলো আচার টাচার বানাই না। কি কস তুই?
বানাইছিলা, তুমি মনে হয় ভুলে গেছো। আমার পড়তে দাও তো, জরুরি পড়া পড়তেছি, পরীক্ষা।
আচ্ছা ঠিক আছে, তুই পড়, কিন্তু দুধটা খায় নে।
রাখো, আমি পরে খাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি ঘরে রাখলাম, খায় নিস কিন্তু। হ্যাঁ।
Optimum level is known as credit.
না না স্যার, আমরা মিথ্যা কথা বলতে যাবো কেন? আমরা হাতে নাতে ধরছি।
থামেন, আপনারা যান, ব্যাপারটা আমি দেখছি। যান প্লিজ।
জি স্যার, আসসালামু আলাইকুম।
প্লিজ। আপনার নাম কি ময়না?
জি স্যার।
আপনার বাবা থানায় অপেক্ষা করছে আপনার জন্য, আমাদের সাথে চলো। কি ব্যাপার, দাঁড়া আছেন কি জন্য? এই ওনাকে নিয়ে চলো, যাও। অথচ আপনারা কি জানেন, এই যে এই ছেলেটা দাঁড়িয়ে আছে, ওর নাম হচ্ছে শিমুল। ওর সাথে আপনাদের মেয়ের দীর্ঘদিনের প্রেম, আর ওরা পাশের এলাকায় ঘুরতে গেছে, আর ওই এলাকার ছেলে পেলে ওদেরকে হাতে নাতে আপত্তিকর অবস্থায় ধরেছে, আর ওরা তো ওদেরকে ধরে বিয়ে দিয়ে দিতে যাচ্ছিল। আমরা যদি সময় মতো না পৌঁছাতাম হয়তো বিয়েও দিয়ে দিত।
কিরে, শিমুল আমাদের এলাকারই ছেলে, ওকে আমি চিনি। এখন এটা আমরা পরিবারের সাথে বসে একসাথে ঠিক করে নেব। আপনি ওই শিমুলকে একটু ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন। আর শিমুল, কালকে সকালে তোমাদের বাসায় যাবো আমি, তোমাকে বলবা আর তুমিও থাকবা, ঠিক আছে? স্যার, আমরা দুই ফ্যামিলি বৈশা পুরো ব্যাপারটা মীমাংসা করবো।
ঠিক আছে, আপনি আসতে পারেন, যান। আর আপনি এখানে একটা সিগনেচার করে আপনি
আপনারে ক্ষমা করে দেন। আমার পোলায় তো আপনার মায়েরে খুব ভালোবাসে। আমি যতদূর জানি আপনার মাইয়াও আমার পোলারে খুব পছন্দ করে। ওরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারবো না, তাই রাগ ভুললা আপনি ওগো দুজনের হাতে এক করে দেন। আমি আপনার কথা দিতেছি, ময়না যদি আমার বাড়ির বউ হয়ে আসে ওর কোনো কষ্ট থাকবো না, ও ভালোই থাকবো।
দেখেন আপা, শিমুলের ব্যাপারে আমি খোঁজ খবর নিচ্ছি, ওদের তো সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে। শিমুল খুব ভালো ছেলে। আমার মেয়ে যখন শিমুলকে পছন্দ করে আর দুইজন দুইজনকে পছন্দ করে, এখানে আমার তো আপত্তি করার কিছু নাই। আমি দেখিও না আমি আপত্তি করব।
আলহামদুলিল্লাহ।
আমি ওদের সম্পর্ক মানে নিলাম, ওদের বিয়েতে আমার কোনো আপত্তি।
এত রাতে পুকুর পাড়ে বসে রয়েছেন কেন?
ময়না কি ঘুমাইছে?
হ্যাঁ ঘুমাইছে। আচ্ছা আপনি আমার একটা কথা কোন তো, আপনার কি মাথা মুথা সব খারাপ হয়ে গেছে নাকি? একটা ফকিন্নি পোলার লগে আপনি আমার মাইয়ার বিয়া ঠিক করছেন, তারপরে তার বিদেশ যাওয়ানোর লাইগা সব টাকা পয়সা আপনি দিতেছেন। আমার মাইয়ার লাইগা কি পাত্রের অভাব পড়ছে? আপনি একটা গরিব এতিম ফকিন্নি পোলার লগে যৌতুক দিয়ে আমার মায়ারে বিয়া দিতেছেন।
শাহানা, তুমি চলো ডালে ডালে, আর আমি চলি পাতায় পাতায়, রগে রগে, শিরায় শিরায়। তুমি কি করে ভাবলা শিমুলের মতো একটা গরিব বেকার ভ্যাগাবন্ড ছেলের সাথে আমি আমার মেয়ে বিয়ে দিব? দেখো, শিমুল আর ময়না দুইজন দুইজনকে যেভাবে ভালোবাসে, জোর করে তাদেরকে আলাদা করা যাইত না। তাই আমি ছলে বলে কৌশলে শিমুলরে আমি বিদেশ পাঠাই দিতেছি। শিমুল বিদেশ চলে গেলে সেলিমের সাথে আমার ময়নার বিয়ে দিয়ে দেবো।
বাহ বাবা বাবা, আপনার মাথায় আসলেই তো অনেক বুদ্ধি।
মা কাইন্দো না তো।
আরে আপা, আপা কাইন্দেন না আপা,
বাজান, ভালো তো কিছু বাজান।
অসম্ভব, আমি মরে গেলেও শিমুল ছাড়া অন্য কাউরে বিয়ে করতে পারবো না।
একটা কথাও শুনতে চাই না, একদম চুপ কর। আমি যা বলছি তাই। তোর সেলিমকেই বিয়ে করা লাগবে, এটাই ফাইনাল।
আব্বা, তুমি শিমুলের সাথে এত বড় প্রতারণা কিভাবে করতেছো? সে আমারে তোমার কাছে আমানত হিসেবে রেখে গেছে, আমানতের খেয়ানত তুমি কেন করতেছো আব্বা? আব্বা, আব্বা, শিমুলের সাথে এত বড় বেইমানি তুমি কইরো না। শিমুল মইরা যাইবো আমি অন্য কারো বিয়ে করলে। আব্বা, ও আব্বা, আল্লাহর দোহাই লাগে আব্বা, তুমি আমার শিমুলের কাছ থেকে আলাদা কইরো না, এত বড় শাস্তি দিও না আমারে।
আমি ওর সাথে এত বড় বেইমানি করতে পারবো না।
বলো মা, বিসমিল্লাহ কবুল।
কবুল বল মা, কবুল বল,
আরে মা বল না কবুল।
কবুল বল।
বিসমিল্লাহ কবুল।
আল্লাহুম্মা আমিন।
হ্যালো
শিমুল, আমি ময়না।
ময়না, ময়না, তো তোমার ফোনে কি হয়েছে কত? কয়দিন ধরে আমি তোমার ফোন দিতেছি কিন্তু তোমার ফোনে তো ফোন ঢোকে না।
আব্বা আমার মোবাইল নিয়ে গেছে, আমি আমার স্বামীর ফোন থেকে তোমার ফোন দিছি।
তোমার স্বামীর ফোন থেকে আমার ফোন দিছো মানে?
আমার বিয়া হয়ে গেছে শিমুল।
ময়না, তুমি সব কি কইতেছো? তোমার বিয়ে হয়ে গেছে মানে? দেখো, আমার সাথে কিন্তু একদম ফাইজলামি করবে না।
আমি ফাইজলামি করতেছি না শিমুল, আমার ফুফাতো ভাই সেলিমের সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে। শিমুল ভাই, শিমুল কি হয়েছে? শিমুল ভাই নাকি বিদেশে আত্মহত্যা করছে। শিমুল ভাইয়ের লাশ বাড়িতে নিয়ে আইতেছে।
আমি কই যাও? আমার পোলা তুই, আমি কই যাও?
আমি তোমারে ভালোবাসি ময়না, আমি তোমারে অনেক ভালোবাসি। চুপ করে আছো যে, তুমি আমারে ভালোবাসো না ময়না?
তুমি মাফ করে দাও।